আপনি বিশ্বাস করেন হাসিনা মনে হয় হাইটা যায় নাই, ওকে টাইনা হিস্সা বাইর করছে, ও যাইতে চায় নাই। আমি জানি না গণভবনের এই ইয়া আছে কিনা, ভিডিও আছে কিনা, দেখা যাইব চেহারা আঁকড়ে ধরছিল, ওকে টানতে টানতে নিয়ে গেছে। আমার বিশ্বাস ও হাইটা যায় নাই, ওর মনে খুব কষ্ট, কারণ বাংলাদেশে এখনো বিশাল সম্ভাবনা আছে, সেটা সে ধ্বংস করে দিতে চায় নাই। ওই যে বললেন না সে জানতো কিনা হাসিনা, না যদিও জানতো তারপরে সেটা বিশ্বাস করতে চায় না। কেন চায় না? কেন সাইকোপ্যাথ হয়ে গেছে। ম্যাজিক দেখছো, ম্যাজিক দেখাইছে জনগণ। আবু সাইদের শুধু আত্মা নয়, ওই আয়না ঘরে বসে যাদেরকে হত্যা করেছো তাদের আত্মা আজকে আল্লাহর কাছে তাকিয়ে হা হা করে হাসে। হাসিনার স্বৈরাচার পতন, এদেশের মানুষ বিজয়। কোথায় তোমাদের সেই অহংকার? সংসদে দাঁড়াইয়া শামীম ওসমান সন্ত্রাসী, কুলাঙ্গার, জানোয়ার, আমি বলতে চাচ্ছি এটা আমার ভাষা নয়, মাফ করবেন, এই ভাষাগুলো আমার নয়, এদেশের সাধারণ জনগণ এই নামই শামীম ওসমানকে চেনে।
পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে।
কোথায়? আমি বলতে চাই আজকে তাদের অহংকার কোথায়? আজকে আবু সাইদের যেই বোনটা কাঁদছিল যে আমার বোনকে মারলু কেন, কেন মারলি, তার একটা হাত ভেঙে দিতি, তার একটা পা ভেঙে দিতি, তার কান্না দেখে চোখ ভিজে গিয়েছিল। সেই বোনটা যদি কোনো এক আওয়ামী লীগের কুলাঙ্গারের কলার ধরে দু চারটা চটকানি দেয়, এটাকে আমি কিভাবে ফেরাবো ভাই? সেই অধিকার তো আমার নাই। কারণ এই বিজয় আমরা আজকেই যে নতুন স্বাধীন বাংলাদেশে অর্জন করলাম তা কিন্তু নয়। আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই, হাসিনার আমলে আমরা যত সংখ্যক তরুণ তাজা প্রাণ রাজপথে রক্ত ঢেলে দিয়েছি, তার থেকে কিন্তু অসংখ্য বেশি। আমরা ওই বিতর্কে যেতে চাই না 3 লক্ষ নাকি 30 লক্ষ, এই বিতর্কে যেতে চাই না, কিন্তু ৭১-এ মুক্তি বাহিনীদেরকে মেরেছে এবং অপরপক্ষে আমাদের সেই পাকিস্তান যেটা ছিল, সেই পূর্ব পাকিস্তান যেটা ছিল, সেখানে কিন্তু অসংখ্য মানুষ হত্যা করেছে ওই পশ্চিম পাকিস্তানের, এটাই সত্য। সেই রক্তের নদী পেরিয়ে আজকের এই দিনটির আশা আমরা করেছিলাম না। আমরা চেয়েছিলাম আমাদের বাংলাদেশকে আরো সুন্দরভাবে আরো আগেই করতে, কিন্তু পারি নাই। কেন পারি নাই? সেই জিনিসটা আজকের বাংলাদেশের সচেতন সাধারণ মানুষ, বিশেষ করে ছাত্র সমাজ, তাদেরকে মনে রাখতে হবে এই কারণে যে সংবিধান হাসিনাকে ফ্যাসিস্ট বানাইয়ে রেখেছিল। শুধুমাত্র সরকার উৎখাতই একমাত্র প্ল্যান আর একমাত্র কথা নয়, শঙ্কা প্রকাশ করছি ওইখানে। এই সংবিধানের আন্ডারে অন্য কোনো সরকার, অন্য কোনো দল আমরা কাউকে আসতে দেব না। আগে সংবিধান সংস্কার করতে হবে। সংবিধান সংস্কার করে এমন একটা সংবিধান বানাতে হবে যেখানে হাসিনার মতো কেউ এরকম স্বৈরতান্ত্রিক হইয়া উঠতে পারে না। আপনাদেরকে আমি একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, হাসিনা কিন্তু ইচ্ছা করে স্বৈরতান্ত্রিক হয় না। আপনি দেখবেন কলকাতার দিকে তাকান, সেখানে নরেন্দ্র মোদী ক্ষমতায়, কিন্তু কলকাতার নরেন্দ্র মোদী ওর বিজেপি শাসিত চিন্তা ভাবনা দিয়ে বাংলাদেশের মানুষকে যেভাবে নির্যাতন করেছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আমাদের পক্ষে দাঁড়াইতেন, মমতা কিন্তু কথা বলতেন। কেন বলতেন জানেন? কারণ মমতার একটা এক্সট্রা পাওয়ার ছিল, যেটা মোদি তাকে এবং তার সংবিধানে দিয়ে রেখেছে। কিন্তু আমাদের এমন এক সংবিধান যেখানে হাসিনাই এক ছিল, আমাদের কোনো দাম ছিল না।
একদিন নাকি আমরা নাকি জনগণ সংসদের মালিক, এই সংসদের মালিক নাকি আমরা, আমরা নাকি ভোট দিয়ে সরকারকে আনি। কিন্তু দেখেন একবার এই কুলাঙ্গার হাসিনা আসার পরে আমরা কি ওকে বলতে পারি আমার অধিকার, আমার কথা, আমি যেটা বলতে চাই সেটা বলতে দিচ্ছ না, তুমি ক্ষমতা থেকে চলে যাও?
না।
আগামীর বাংলাদেশে যেই সরকার গঠন হবে, জনগণকে এমন শক্তি দিয়ে রাখতে হবে যাতে সে রিকল করতে পারে। আবার যদি হাসিনার মতো গিয়ে কেউ ক্ষমতায় এরকম স্বৈরতান্ত্রিক হয়ে উঠতে পারে, সাংবিধানিকভাবে সিস্টেম রাখতে হবে জনগণ যাতে ওকে আবার টেনে সাংবিধানিকভাবে নামাতে পারে। আজকে হাসিনা ক্ষমতা থেকে চলে গেছে, কিছু কিছু আওয়ামী দালাল শাহরিয়ার কবিরের মতো কুলাঙ্গার, এই সমস্ত বদমাইশগুলো আমাদেরকে
শেখ মুনতাসির মামুন, নাসিরউদ্দিন বাচ্চু, মুন্নি সাহা,
শিখাইতো হাসিনা ক্ষমতা থেকে নামবে কিভাবে। ও তো সংবিধানকে কেটে ছিটে এমন অপারেশন করেছে, সংবিধানের ভিতরে আর কিছু নাই, যা আছে সব ওই হাসিনা আর হাসিনার বাপের নামে বন্দনা। এ দিয়ে তো ক্ষমতা থেকে বের হওয়া যায় না। মানে আলাপটা এমন, আমার বাড়িতে কাঁঠাল গাছে কাঁঠাল চুরি করতে উঠেছে, চোর উঠেছে, সব যখন বাড়ির লোক সহ গিয়ে সেখানে ঘেরাও হলাম কাঁঠাল গাছের নিচে, চোর বলে ভাই উঠেছি তো ভালো কথা, নামবো কিভাবে, তুই উঠছিলি কিভাবে? এটা কিন্তু আসলেই সত্য, নামার কোনো পথ নেই। আমাদের দেশের কোন সরকার পরবর্তীতে আসার পর যদি স্বৈরতান্ত্রিক হয়ে উঠে, অবশ্যই তাকে জনগণ যাতে সাংবিধানিকভাবে নামাতে পারে সেই ব্যবস্থাটা থাকতে হবে। আরেকটি বিষয় আমি বলতে চাই, আমাদের আজকের এই নতুন স্বাধীন বাংলাদেশের সংকট, আজকে এই দেশ স্বাধীন করেছে কারা?
তরুণ প্রজন্ম,
এই হাসিনাকে কারা ঝেঁটায় খাদাইছে? তরুণ প্রজন্ম তো। আমরা শোনেন, আমি বলি 2018 সালে আমরা বলেছিলাম এদেশে 4 কোটি 82 লাখ যুবক আছে, এর মধ্যে প্রায় 1 কোটির মতো গ্রাজুয়েশন কমপ্লিট, তাদের চাকরি নাই।
চাকরি নাই।
ওই যুবকরাই কিন্তু এদেরকে হটাইছে, কোনো রাজনৈতিক দল নয়। আমি বলতে চাচ্ছি না রাজনৈতিক দলের কোনো অবদান নাই, অবশ্যই তাদের অবদান আছে, কিন্তু নেতৃত্ব দিয়েছে এদেশের কিশোর, তরুণ, যুবক। আমি আপনাদের ঐতিহাসিকভাবে এই ঘটনাকে কানেক্ট করাইতে চাই। এই যে আপনার আবু জাহেল, আবু জাহেলের নাম আপনারা সবাই জানেন না? এই আবু জাহেলকে ঘ্যাচ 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 খতম করে দিয়েছিল দুটো কিশোর। এই মাওলানা সাহেব জানেন না আপনি? আজকে সেই ঘটনার পুনরাবৃত্তি হয়েছে। স্বৈরাচারকে 18 সাল থেকে 14 সালের পর থেকে প্রেস ক্লাব, শাহবাগ সব জায়গায় দাঁড়িয়ে আমরা বোঝাতে চেয়েছি এই দেশ আমাদের, তোমরা অপরের হাতে তুলে দিও না, বিনদেশিদের স্বার্থ রক্ষা করো না, অপরের দেশের করিডোর দিয়ে রেল আমাদের দেশের ট্রানজিট নামে চালাইও না, আমাদের দেশের স্বার্থ বিকাইয়া দিও না। কথা শুনে নাই, কোথায় তোমাদের সেই অহংকার? সংসদে দাঁড়াইয়া শামীম ওসমান সন্ত্রাসী, কুলাঙ্গার, জানোয়ার, আমি বলতে চাচ্ছি এটা আমার ভাষা নয়, মাফ করবেন, এই ভাষাগুলো আমার নয়, এদেশের সাধারণ জনগণ এই নামই শামীম ওসমানদেরকে চেনে।
জনগণের ভাষা। পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে।
কোথায়?
আমি বলতে চাই, আজকে তাদের অহংকার কোথায়? কোথায় সেই অহংকার? আমার টাকায় তুমি বেতন পাইতা, আমার টাকায় গ্যাসের ওষুধ খাইতা, আমার টাকায় কি বলবো ইরেজার ব্যবহার কইরা দাড়ি চুল শেভ করতা, সেই আমার বিরুদ্ধে বন্দুক তাক, সেই আমি 1 টাকা দিয়ে যদি একটা চকলেট কিনি সেটা দিয়ে তোমরা ভ্যাট নিতা, সেই তেলের দাম আপনি দেখলেন দ্রব্যমূল্যের যে কি ঊর্ধ্বগতি, সেই টাকা দিয়ে বুলেট কিনে আবু সাইদকে হত্যা করেছ। আবু সাইদকে, আজকে আবু সাইদের জায়গায় আপনি আমি ভাই যে কেউ থাকতে পারতাম। আজকে আবু সাইদের শুধু আত্মা নয়, ওই আয়না ঘরে বসে যাদেরকে হত্যা করেছো তাদের আত্মা আজকে আল্লাহর কাছে তাকিয়ে হা হা করে হাসে। হাসিনার স্বৈরাচার পতন, এদেশের মানুষ বিজয়। আমি আপনাকে যে বিষয়টা বলতে চাইছিলাম সেটা হচ্ছে এই তরুণ যুবক সমাজদেরকে কিভাবে চাকরি দিয়ে তাদেরকে কর্মসংস্থান দিয়ে বাংলাদেশ পুনরায় আবার রিফর্ম করতে হবে, বাংলাদেশকে মাথা উঁচু করে মর্যাদা সহকারে পৃথিবীতে দাঁড়াবে সেই ব্যবস্থা করতে হবে। হেলা ফেলা নয়, আর হেলা ফেলা নয়। এখন বাংলাদেশ এমনভাবে গঠন করতে হবে যাতে ওই প্রাচ্য মানে পশ্চাত্য থেকে ওই পশ্চিমারা ইউরোপিয়ান কান্ট্রি বলে না, হাসিনা বলতো না এত উন্নয়ন করেছি, আমাকে মানুষ জিজ্ঞেস করে কি এমন ম্যাজিক আপনার কাছে আছে, ম্যাজিক দেখছো, ম্যাজিক দেখাইছে জনগণ। আমি বলতে চাই সত্যিকার অর্থেই আমাদের সেই অবস্থা দেখিয়ে দিতে হবে যে এক ম্যাজিক্যাল পরিবর্তন, সেই পরিবর্তনের অবশ্যই অগ্রসেনানী পাহারাদার হিসাবে থাকতে হবে আমাদের দেশের তরুণ যুবক জনতা, যাতে অন্য কেউ বাংলাদেশের স্বার্থকে অন্য কোনো বিন্দেশ, কি আমেরিকা কি ইন্ডিয়া কি চায়না, কারো কাছে যেন বিক্রি না করে। তারা একটা জিনিস কখনো মানতে পারেন না, স্বৈরাচার কখনো মানতে পারে না তার নিচে গদি নেই, এটা সে চোখে দেখেও বিশ্বাস করতে পারে না। আপনি বিশ্বাস করেন হাসিনা মনে হয় হাইটা যায় নাই, ওকে টাইনা হিস্সা বাইর করছে, ও যাইতে চায় নাই। আমি জানি না গণভবনের এই ইয়া আছে কিনা, ভিডিও আছে কিনা, দেখা যাইব চেহারা আঁকড়ে ধরছিল, ওকে টানতে টানতে নিয়ে গেছে। আমার বিশ্বাস ও হাইটা যায় নাই, ওর মনে খুব কষ্ট, কারণ বাংলাদেশে এখনো বিশাল সম্ভাবনা আছে, সেটা সে ধ্বংস করে দিতে চায় নাই। ওই যে বললেন না সে জানতো কিনা হাসিনা, না যদিও জানতো তারপরে সেটা বিশ্বাস করতে চায় না। কেন চায় না? কেন সাইকোপ্যাথ হয়ে গেছে। ক্ষমতা, এটা হাসিনা বলে কথা না, ক্ষমতায় গিয়ে যারা নিজেদেরকে খোদা মনে করে, হ্যাঁ মহামহেশ্বর মনে করে, তারা আসলে সাইকোপ্যাথি হয়ে যায়। যার কারণে এই সমস্ত এই ক্ষমতাসীন যারা আমাদের উপরে জালেম ছিল তারা কখনোই বিশ্বাস করে নাই যে যাবে, এবং চোখে দেখলেও বিশ্বাস। আমি একটা কথা এখানে গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে খেয়াল করবেন। আমি জানি না বাংলাদেশের অন্তরে বন্দরে প্রত্যেকটা জায়গায় আজকে ওই যে বিক্ষুব্ধ জনতা কি করছে এটা আমি বলতে পারবো না। সংসদের ভিতরে দেখলাম ছোট ছোট বই এবং অন্যান্য ইকুইপমেন্টস এইগুলো নিয়ে যাচ্ছে, ছোট্ট ছোট ছাত্ররা নিয়ে যাচ্ছে। আমরা তো আসলে ওদেরকে শেখাতে পারি না, দেখো ভাইয়া দেশটা তো এখন আমাদের হয়ে গেছে, এটা তুমি কেন নিয়ে যাচ্ছ? এটা কিন্তু শিক্ষা ব্যবস্থার কাজ ছিল। আজকে এই ধরনের একটা প্রজন্ম হাসিনা তৈরি করে রাখছে, তারা ওখান থেকে সব নিয়ে আসছে।
এই ছোট্ট বাচ্চাটার কি দোষ? ওকে শেখানো হয়েছে ওর বাপের কুকীর্তি, সেইটাকে আমাদের সুকীর্তি হিসেবে উত্থাপন করা হয়েছে। একমাত্র হাসিনার বাপ ছাড়া আর কিছু দেশে নাই। ওদেরকে যদি শেখানো হইতো ভদ্রতা, ওদেরকে যদি সভ্যতা, আমি এদেরকে অসভ্য বলতে চাই না, এটা না, আপনি আমার মোটিভ বুঝতে পেরেছেন। আমি বলতে চাচ্ছি সে বুঝতেছে না আমার এখানে প্রত্যেকটা জিনিস সুরক্ষিত থাকা দরকার, আগামী দেশটা আমার। তা আমি বলতে চাচ্ছি এই যে সমস্যাটা হইলো হাসিনার কারণে হয়েছে, তাই না? তো এখন পরবর্তী বাংলাদেশে এই জেনারেশনকে আমাদেরকে ওইভাবে গড়ে তুলতে হবে। তখন দেখবেন আমি বলছি আপনার যে প্রশ্নের উত্তর ছিল যে ওদেরকে কোথাও মারছে কিনা বা পরবর্তীতে যারা লুকাই আছে তাদেরকে পিটাই কিনা, কেউ যদি আজকে আবু সাইদের যেই বোনটা কাঁদছিল যে আমার বোনকে মারলু কেন, কেন মারলি, তার একটা হাত ভেঙে দিতি, তার একটা পা ভেঙে দিতি, তার কান্না দেখে চোখ ভিজে গিয়েছিল। সেই বোনটা যদি কোনো এক আওয়ামী লীগের কুলাঙ্গারের কলার ধরে দু চারটা চটকানি দেয়, এটাকে আমি কিভাবে ফেরাবো ভাই? সেই অধিকার তো আমার নাই। আবু সাইদকে তো আমি ফিরিয়ে দিতে পারবো না, সেই শোকসন্তপ্ত পরিবার কিছু করলে আমি কিছুই করতে পারবো না। তবে অবশ্যই আমি এই দেশের বিজিত জনগণকে ধৈর্য ধরার জন্য আহ্বান জানাই এবং ওই আওয়ামী লীগেরদেরকে বলতে চাই, তোমরা আমার কথা বলার কারণে আমার এলাকায় আমাকে ঢুকতে দিতে চাইতে না, আমি যেভাবে হোক যেতাম। আজকে এই আমার ইতিহাস আমার একার নয়, বাংলাদেশের প্রত্যেকটা বিক্ষিপ্ত জনতা তাদের এলাকায় ঘুমাতে পারে, তাদেরকে পা ভেঙে দিতে, তাদের মাজরা ভেঙে দিতে, সেই তোমাদেরকে বলছি, হাসিনা তোমাদেরকে এইরকম সাইকোপ্যাথ বানিয়েছে। তোমরা যদি আগামীর বাংলাদেশে অংশীদার হতে চাও অবশ্যই হবে, কিন্তু এ কথা মনে রেখো, ক্ষমা, ক্ষমা মানে কি আমি ক্ষমা তোমাকে করবো না, তোমাকে গিয়ে মারবো তা না। বাংলাদেশের বিচার ব্যবস্থাকে তাপস সে এমনভাবে বলেছিল, প্রধান বিচারপতিকে বের করে দিয়েছি।